নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV channel আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় 2025 ধনু রাশি কেমন যাবে। আলোচনায় যাওয়ার আগে সকলকে একটা কথাই বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, অনুষ্ঠান প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বছরটিকে কিভাবে ভালোভাবে কাটানো যায় তার জন্য এই চ্যানেলেতেই 2025-এর টোটকা আপনারা পাবেন। অবশ্যই চ্যানেলটা থেকে নজর রাখুন। শুরু করছি। ধনুরাশির 2025 যথেষ্ট পরিমাণে ভালো, সর্বদিক থেকে ভালো বলা যায়, চিন্তার কোনো কারণ নেই। অযথা ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক যদি এড়িয়ে চলা যায় তাহলে রাশিটা আপনার জন্য 100-এ 100 শুভ ফল প্রদান করবে। শিক্ষাক্ষেত্রে উন্নতি, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা বা গবেষণামূলক শিক্ষা, বা আপনি আপনার স্থানান্তরিত হতে চান শিক্ষার কারণে, অর্থাৎ শিক্ষাকে কেন্দ্র করে এই রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে পড়াশোনা করতে চান, এই দেশ থেকে অন্য দেশে গিয়ে পড়াশোনা করতে চান, তার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। আশানুরূপ ফল লাভ হবে। পরীক্ষার রেজাল্ট এতটা পরিমাণেই ভালো হবে যে আপনার স্বপ্ন পূরণের জন্য যথেষ্ট আপনাকে সাহায্য করবে। এবার শিক্ষাকে কেন্দ্র করে চাকরি পাওয়ার একটা পূর্ণ সুযোগও রয়েছে। আর যারা যারা বর্তমানে বেকার রয়েছেন বা চাকরি করছেন না বা চাকরির জন্য অনেক পরীক্ষা দিয়েছেন পাননি, 2025 সালে কিন্তু তাদের অবশ্যই চাকরির ভাগ্যের দরজা কিন্তু খুলে যাবে। চাকরি ক্ষেত্র, কর্মক্ষেত্রতে অবশ্যই উন্নতির সঙ্গে সঙ্গে প্রেম, বিবাহ, সংসার জীবনে একটা শুভ ফল লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি তাদের বিয়ে হয়ে যাওয়ার পূর্ণ সুযোগ রয়েছে। আর যে যে কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকুন না কেন উন্নতির একটা পূর্ণ লক্ষণও রয়েছে। ধরে নিন আপনি অভিনয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, গান বাজনার সঙ্গে যুক্ত রয়েছেন, বা শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন, বা স্কুলের সঙ্গে, কলেজের সঙ্গে, ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন ধরনের ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত রয়েছেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের কোচিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন ধরনের ব্যবসার মধ্যে ধরে নিন হচ্ছে আইসক্রিমের ব্যবসা, তারপরে হচ্ছে ডেকোরেটরের ব্যবসা, বা হচ্ছে আপনার ক্যাটারিংয়ের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, হ্যাঁ, শিক্ষামূলক বিষয়কে কেন্দ্র করে যে সকল দ্রব্যাদি রয়েছে তার ব্যবসা, বা আপনার ঔষধের দোকান রয়েছে ধরে নিন, বা স্বর্ণ ব্যবসা, বা আপনি ছোট ছোট কুটির শিল্প চালান, তাহলে কয়েকজনকে নিয়ে চালান, বা কোনো সেন্টার আপনি চালান, সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট পরিমাণে ভালো। যদি আপনি লিডারশিপ করে থাকেন, সেটা যে কোনো জায়গাতে লিডারশিপ হতে পারে, রাজনীতির ক্ষেত্রে হতে পারে, আপনার জন্য কিন্তু যথেষ্ট করে শুভ ফল প্রদান করবে, আপনি যেই রঙেরই হন না কেন। এখানে কোনো রঙের পার্টিকুলার বিষয় নেই।
এবং দেখা যাচ্ছে যদি কোনো কারণবশত মনে হচ্ছে যে দীর্ঘদিন ধরে অভিনয়ের জায়গায় আপনি সেরকমভাবে সাইন করতে পারেননি বা আপনার অভিনয় সত্তাকে আপনি ফুটিয়ে তুলতে পারেননি, এবার কিন্তু একটা পূর্ণ সুযোগ আপনি পাবেন। আপনার প্রাপ্তিযোগও রয়েছে এবং শুধু যে প্রাপ্তির সম্মান তা নয়, আর্থিক জায়গা থেকে প্রাপ্তির যোগ রয়েছে। যদি আপনি কোনো কিছু কেনার চেষ্টা করেন বা কিনতে চান, সেটা জমি হতে পারে, গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, বা ইলেকট্রনিক্সের জিনিস হতে পারে, ইলেকট্রিক্যাল জিনিস হতে পারে, বাড়ি মেরামতের পরিপ্রেক্ষিতে কোনো কিছু যদি আপনি ক্রয় করতে চান, সেটাও কিন্তু আপনার জন্য বেশ পরিমাণে ভালো। এবার যারা ব্রোকারি করে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো, লাভদায়ক হবে এবং বছরটা আপনাকে একটা সুন্দর মানে সুন্দর ভাবে প্রেজেন্ট করার যে একটা সুযোগ দেবে যে সব কিছুর পরিপ্রেক্ষিতে। এবং দেখা যাচ্ছে যে সকল জাতক বা জাতিকারা দূরে ব্যবসা করতে চাইছেন, অর্থাৎ রাজ্যের বাইরে গিয়ে ব্যবসা করতে চাইছেন বা রাজ্যের বাইরে কিছু রপ্তানি করতে চাইছেন, সেখান থেকে কিছু আমদানি করতে চাইছেন, অর্থাৎ রপ্তানি আমদানির একটা কিন্তু পূর্ণ সুযোগ আপনি কিন্তু পাবেন। এবং দেখা যাচ্ছে যে সকল জাতক জাতিকারা ধনুরাশির, তারা মনে করছে যে বন্ধুর সঙ্গে পার্টনারশিপে কোনো ব্যবসা করবেন বা পার্টনারশিপে কোনো ব্যবসা করেন কিন্তু দীর্ঘদিন ধরে লাভ হচ্ছে না, এখন কিন্তু একটা পূর্ণ সুযোগ লাভের রয়েছে, সেই জায়গাটা কাজে লাগাতে হবে। তবে একটা প্রবলেম দেখা দেবে এই ধনুরাশি জাতক জাতিকাদের জন্য, চন্দ্র এবং শনি কিন্তু একটু সমস্যার সৃষ্টি করবে। কিরকম সমস্যার সৃষ্টি করবে? দীর্ঘস্থায়ী ক্রনিক ডিজিজের হঠাৎ করে প্রকাশ ঘটে যাবে। সেই প্রকাশ ঘটে গিয়ে একটা মানসিক শারীরিক টেনশন বৃদ্ধি করবে। হঠাৎ করে দেখা যাবে না ডাক্তারখানায় বা হসপিটালে বা নার্সিংহোমে কিছু ব্যয় করতে হবে। হঠাৎ করে দেখা যাবে যে হওয়া কাজ একটু পণ্ড হয়ে যাচ্ছে শারীরিক কারণে। এই জায়গাটা দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে এবং বছরটাকে খুব বেটার করে কাটানোর জন্য, খুব ভালো করে কাটানোর জন্য, ভালো ভালো ডিসিশন নেওয়ার জন্য, ভালো ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য, ভালো ভালো পরিকল্পনা নেওয়ার জন্য, পরিকল্পনার শাখা রূপ দেওয়ার জন্য বা শুভ অনুষ্ঠানের মধ্যে দিয়ে যে সময়গুলো বা দিনগুলো বা তারিখগুলো আপনার বেছে নেওয়া উচিত, সেটা হচ্ছে আপনার জন্য কিন্তু আমি বলবো যে 4, 6, 14, 28, 29, 10, 20, 22 এই সংখ্যাগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট পরিমাণে শুভ ফল প্রদান করবে। এবং দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাস, হ্যাঁ, তারপর হচ্ছে এপ্রিল মাস, তারপরে জুন মাস, হ্যাঁ, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে আপনার অক্টোবর মাস, হ্যাঁ, ডিসেম্বর মাস, এই মাসগুলো কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে ভালো ফল প্রদান করবে। এবং দেখুন বছরের একটা পুরো সময়টাই আপনি একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাবেন। এর জন্য যখনই যা করবেন একটু সিদ্ধান্ত নিন, পিতা মাতাকে জিজ্ঞাসা করুন, বা আপনার উপরে যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করুন, বা একজন ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে গন্তব্যস্থলে পৌঁছান। তাহলে দেখবেন আপনার কোনো টেনশন নেই, আপনি সহজে কাজ সম্পূর্ণ করে সর্বস্তরে লাভ। প্রাপ্তি যোগের সঙ্গে সঙ্গে সঞ্চয়ের একটা পূর্ণ সুযোগও রয়েছে, অর্থাৎ সঞ্চয় হওয়া, বিমা সূত্রে পাওয়া, বা নতুন করে LIC করা, বা ইন্স্যুরেন্সের সঙ্গে যুক্ত হওয়া, বা আপনি অনেক সময় দেখা যাবে যারা যারা আপনার ওই শেয়ার মার্কেটে টাকা ইসে করেন, ইনকাম করার পদ্ধতিগুলো অবলম্বন করেন, তাদের জন্য বেশ শেয়ারিং ব্যাপারটা ভালো থাকবে, অসাধারণ হবে, টেনশনের কোনো কিছু নেই। যারা লোন নিয়ে বসে আছেন তাদের লোন শোধের একটা পরিকল্পনা তৈরি হবে, লোন শোধ করতে পারে। যারা লোন নিতে চাইছেন তাদের লোন পাওয়ার একটা পূর্ণ সুযোগ রয়েছে। টোটালি যদি আমরা দেখি, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব না হওয়ার সঙ্গে সঙ্গে এবং সর্বদিক থেকে কিন্তু উন্নতির একটা পূর্ণ সুযোগ রয়েছে। তবে পথ চলতি রাস্তাতে রাস্তা দেখে পার হবেন, না হলে কিন্তু সমস্যা আসতে পারে। আর মাঝে মধ্যে কিন্তু গ্যাসের সমস্যা বা লিভারের সমস্যা আপনাকে সমস্যা বড় আকার ধারণ করাতে পারে। এই জায়গাটায় খাদ্য তালিকাটা ঠিক রাখুন। আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না। আর তারই সঙ্গে চ্যানেলটিকে বিভিন্ন অনুষ্ঠানের জন্য ফলো করে এবং সেটাকে শেয়ার করার চেষ্টা করুন যদি ভালো লেগে থাকে। নমস্কার।